দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন।
পালানোর সময় এয়ারপোর্টে সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে গ্রেফতার সালমান শাহর স্ত্রী সামিরা।
অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন চিত্রনায়ক সালমান শাহের স্ত্রী সামিরা চৌধুরী।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলাদেশি চলচ্চিত্রের ক্ষণজন্মা তারকা সালমান শাহর মৃত্যু রহস্য ঘিরে ২৯ বছরের বেশি সময় ধরে চলছে বিতর্ক। কেউ বলেন আত্মহত্যা, কেউ বলেন হত্যা। বছর দুয়েক আগে এক টেলিভিশন সাক্ষাৎকারে প্রয়াত অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক জানিয়েছেন, সালমান শাহর ছিল আত্মহত্যা প্রবণ মানসিকতা।
সবাই অনেক বয়স্ক, আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা। বিশেষ করে এই যে এই মানুষটা, এই মানুষটা এত কনফিউজ করে দেয়। আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষ।
Who the hell you are? Is my son. একটা খুন হয়েছে আগের রাত্রে, এরা পিছন দিকে গেছে। এই যে রিজভীর বক্তব্যটা একেবারে সত্যি, একেবারেই সত্যি।
পরিকল্পিতভাবে তারা একটা মিটিং করে এটাকে আসলে
একেবারে পরিকল্পিত মানে কি, একদম 6 মাস আগের থেকে 12 লাখ টাকা, 6 লাখ টাকা প্রথম দিছে, তারপরে ওই 6 লাখ টাকা পরে দিছে কার্পেটের নিচ থেকে, চিরন থেকে লোক আসছে।
যে নারী ৩০ বছর পার করে দিল মিথ্যা কথা বলে, এর মধ্যে ৩ স্বামীও তিনি ভোগ করেছে। তৃতীয় স্বামী আবার তার নিজের বাপেরই বন্ধু। একজন মহানায়কের অবস্থান তার কাছে কি ছিল এতেই তো বোঝা যায়। আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আরামদায়ক জীবন, এইসব প্রস্তুতিদের মানায়, এটাই বুঝলো বাংলাদেশ। রুচি ও মন মানসিকতা তো বুঝলাম। আপনারা চিন্তা করেন কতটুকু রুচির দুর্ভিক্ষ হলে বাবার বন্ধুকে বিয়ে করতে পারে এই সামিরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটা কথা আছে, পাপ তার বাপকেও ছাড়ে না। এই কথাটা যেন প্রায় ২৯ বছর পরে এসে আবারও সত্য হতে চলেছে। বাংলা সিনেমার জনপ্রিয় অমর চিত্রনায়ক সালমান শাহর বিষয়টাকে কেন্দ্র করে। আপনারা জানেন, প্রায় ২৯ বছর পর এসে আবারও আদালতে সালমান শাহর বিষয়টা। সালমান শাহর ইতিমধ্যে সালমান শাহ হত্যাকারী প্রায় ১১ জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তাদেরকে রীতিমতো গ্রেফতারের তৎপরতা চালাচ্ছে বাংলাদেশের প্রশাসন। এরই মধ্যে আলোচনায় সালমান শাহ রীতিমতো সারা দেশে তুলপাড়। প্রায় ২৯ বছর পরে এসে অবশেষে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। তার মা নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। এবার বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবচেয়ে যে বিষয়টা আশ্চর্যজনক এবং সবচেয়ে যে বিষয়টা আলোচনা সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে সালমান শাহ শাশুড়ি, যিনি সালমান শাহ শাশুড়ি, মূলত সালমান শাহ শাশুড়ির প্রায় ১২ লক্ষ টাকা দিয়ে ভাড়া করা কিলারের মাধ্যমেই সালমান শাহকে হত্যা করা হয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন আজকের ভিডিওটার মাধ্যমে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিও শুরুতে দেখেছেন যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওতে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওর দর্শকরা দেখবেন, তারপর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু দেখব।
আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা। এই মানুষটা এত কনফিউজ করে দেয়, আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষটা। আমি যে খুব ইজিলি ঢুকে গেছি, ইজিলি দম করছি তা না। 2-3 দিন মনে হয় একদম কোনো কথা নেই, খাবার দাবার অফ, আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি। সবাই অনেক বয়স্ক, আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা। বিশেষ করে এই যে এই মানুষটা, এই মানুষটা এত কনফিউজ করে দেয়।
আমি তো বাচ্চা।
আমি আসলে টেনশনে আছি যে শুটিংয়ে গিয়ে কি করবে এই মানুষটা। তবে আমি খুব বেশি এক্সাইটেড, কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। এবং আমার কাছে মনে হচ্ছে যে আপনি যেটা বললেন আমিও গুণী, একদমই না, কিন্তু মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুণী এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি। এর আগে যত কাজ করেছি সব ঠিক আছে, ওগুলো সব ভালো কাজ, কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরও বেশি নিজেকে প্রুভ করতে পারবো। নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে, চঞ্চল ভাইয়ের সাথে ছোটোবেলায় কাজ করেছি সেটাও ভালো লাগছে, এবং SBF আলফাই চরকি তাদের সাথেও প্রথম কাজ। সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়েই। দেখুন আসলে সব কিছুতে আসলে সবাই চায় সেই আস্থাটা রাখতে, এবং আমি যে খুব ইজিলি ঢুকে গেছি, ইজিলি দম করছি তা না। যখন আমাকে শাকিল ভাই ফোন দিয়ে বলল যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দিবে দমের জন্য, তুমি কথা বলো, তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড, এত ভালো সিনেমার জন্য আমাকে ফোন দিবে, রনি ভাই ফোন দিবে, ওকে ঠিক আছে। I was waiting, I was waiting. Roni ভাই আর ফোন দেয় না, রনি ভাই আর ফোন দেয় না, কবে ফোন দিবে? যখন ফোন দিল তখন আমাকে বললো যে ঠিক আছে তোমার একটা অডিশন লাগবে। আমি বলছি অডিশন যে মানে যেই জিনিসই নেন আমি এক পায়ে রাজি আছি, but I want to do Dom. So audition দিলাম। অডিশনের পরেও মানে অনেক বেশি টেনশনে ছিলাম যে কি করবে কি করবে, আমি কি অডিশনে পাশ করেছি নাকি আমি কি ফেল, বলবে যে না তোমার অডিশন ভালো হয়নি, তুমি তোমার সাথে অন্য কাজ হবে, এই প্রজেক্টটা থাক।
তারপর অডিশন তিনটা ছিল।
অডিশনটা তিনটা ছিল, একটা উইদাউট গেট আপ, একটা উইথ গেট আপ, আর একটা হচ্ছে গেট, তিনটা প্রপার তিনটা অডিশন নেওয়া হয়েছে। তো এই তিনটা প্রসেস পার করার পরে আমি এক্সাইটেড ছিলাম এবং টেনশনেও ছিলাম যে কি হবে কি হবে কি হবে। যখন বললো যে তুমি পাশ করে গেছো এবং তুমি কাজ করছো দমে, আমি মনে হয় ওই 2-3 দিন মনে হয় একদম কোনো কথা নেই, খাবার দাবার অফ, এবং আমার যে কী পরিমাণে আমি খুশি, এটা আমার সাথে যারা যারা ছিল এবং রনি ভাই তো মানে আমি খুবই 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 বেশি খুশি ছিলাম। সো এখনও রিহার্সেল করছি, এই যে আসার আগেও একটু রিহার্সেল করে আসছি। তো জার্নিটা আমার খুব ভালো লাগছে। আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কী জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আমি বললাম সব ভুলে যাব, আমি মেকআপ যা আছে সব ফেলে দিব, আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি। তখন আবার বলতেও পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই, এটা বলতেও পারেন। তো মেকআপ করা কী জিনিস সেটা ভুলে যাব। এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন, সব র, সব কিছু র। এই স্যাক্রিফাইসটা আসলে খুব আনন্দের স্যাক্রিফাইস। কোনো কাজ করিনি, কোনো ইন্টারভিউ দেইনি, আপনাদের মতো আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ, আপনাদের সাথেও কথা বলি নাই, যেটা আসলে সব থেকে বড় স্যাক্রিফাইস। এই আসলে এইটাই।
Who the hell you are? Is my son. একটা খুন হয়েছে আগের রাত্রে, এরা পিছন দিকে গেছে। এই যে রিজভির বক্তব্যটা একেবারে সত্যি, একেবারেই সত্যি,
পরিকল্পিতভাবে তারা একটা মিটিং করে এটাকে আসলে
একেবারে পরিকল্পিত। মানে কি, একদম 6 মাস আগের থেকে 12 লাখ টাকা 6 লাখ টাকা প্রথম দিছে, তারপরে ওই 6 লাখ টাকা পরে দিছে কার্পেটের নিচ থেকে। চিরং থেকে লোক আসছে 5 তারিখ। ওই বিল্ডিং এর ভিতরে অনেক ফ্ল্যাট ছিল আজিজ মোহন ভাইয়ের। শেষ করে বাসায় গেছে, আমার ছেলে কিন্তু আর নামতে পারে নাই। কিন্তু মাঝখানে 12টার পরে সামিরা জোর জার করে সালমান শাহ দরজা বন্ধ করে দিয়ে নিচে গিয়ে আধা ঘন্টা ছিল। নিচে মানে ওই যে ফ্ল্যাট গুলাতে সে রাউন্ড দিছে, তাদের লোকজন ছিল। তারপরে সে দরজা খোলা রেখে ঢুকে গেছে, ওরা এসে আমার ছেলেটাকে ধরে।
আপনাদের কি মনে হয় যে আসলে সেই সময় আপনাদের অভিযোগ অনুসারে যে তাকে হত্যা করার পর সেখানে কি বাসায় কেউ ছিল ভিতরে, এমন ধারণা করছেন?
উনি অনেকক্ষণ বসে ছিল, মানে সারা রাত লোকজন ছিল ওখানে, মদ খাওয়া হয়েছে, অনেক গোশ মোষ তরকারি খাওয়া হয়েছে। আগের দিন 11টা মুরগি নেওয়া হয়েছে আমার বাসা থেকে। ইমন সামিরা লিখে পাঠাইছিল, আম্মা বেশ করে কিছু মুরগি দিবেন, কারণ ইমনের মেহমান টেহমান আসবে। আমার ফ্রিজে আমি সবসময় রাখতাম, ইমন আসে, বন্ধু বান্ধব আসে, সেই জন্য 7টা 11টা না 7টা মুরগি আমি দিয়েছি। আমি বলছি, আর নাই, এত মুরগি দিয়ে কি করবে? আব্দুল্লাহ সে নিয়ে গেছে, এগুলো ঘরে ছিল।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এত মুরগি দিয়ে কি করবে? আব্দুল্লাহ সে নিয়ে গেছে, এগুলো ঘরে ছিল। তারপরে অনেক কিছু আরো এরকম ঢাকা এখন নিউজ আছে, এগুলা প্রয়োজনে শেষে বলা হবে। চিরং থেকে লোক আসছে 5 তারিখ। ওই বিল্ডিং এর ভিতরে অনেক ফ্ল্যাট ছিল আজিজ মোহন ভাইয়ের। ওই একটা ফ্ল্যাটে গিয়ে সামিরা তো ওখানে রুম থেকে পালাই গিয়ে, ইমন আমার ছোট ছেলে যখন জিজ্ঞেস করলো গিয়া যে ভাবি আমার ভাইয়া কি হয়েছে, তখন তো পালাই গেল, পায়ে ধরে মাপ চাইয়া পালাই গেল। বলছে আমরা পাঠাই দিচ্ছি, লাথি মারছি বলে আমি তারা পাইলাম কোথায় লাথি মারবো। তারপরে সে ও আমার সাথে ছিল না, কথা বলবো কোত্থেকে? খালি ঘরের মধ্যে আবুল আর একটা মেয়ে তেল দিচ্ছে হাতে, আর একটা লোক বসা ছিল কালো মতন লম্বা, আমরা কোনোদিন জীবনে দেখিনি। লোকটা আমরা ঢুকতে পালাই গেল, আর আবুল ডাক্তার আনতে গিয়ে পালাই গেল, মেয়েটাও এমনি চলে গেল। আমরা তিনজনে মিলে তারপরে ঢাকা যে ইয়ে করলাম, তিনজন মিলে ধরে তাকে টেনে আনলাম। আমরা লিফট পর্যন্ত অর্ধেক রাস্তায় আনছি ঘরের ভিতরে। তখন ওই আজিজ মোহাম্মদ ভাইয়ের এক ক্যাপ্ট আছে একটা, ইয়াসমিন, ওই বিল্ডিং এই ছিল, আপনারা এ করলে ধরতে পারবেন। তো ওই বিল্ডিং এ গিয়ে খোঁজ করেন আছে নাকি, রীতা আর ইয়াসমিন খোঁজ করবেন গিয়া, ইন্টারভিউ করেন। আচ্ছা, রীতা এসে ওই মেয়ে মহিলাটা ইয়াসমিন এসে আমাকে বলছে, who the hell you are, কোথায় নিয়ে যাচ্ছেন ওকে? আমি who the hell you are, is my son, আমি তাকে নিয়ে যাচ্ছি, তুমি কে কথা বলো বলে আমরা নিয়ে আসছি। তখন লিফট কিন্তু নিচে নামে না, এর মানে টাইম ওয়েস্টিং করতেছে। নিচে এসে বাদল খন্দকারকে পাইলাম যে সারা রাত ছিল, তো অনেক লোক রাত্রে ছিল, কিন্তু ঘরের মধ্যে ঢুকে দেখা গেল ঘর দুয়ার মোছা, স্বাভাবিক অবস্থার থেকেও আরো সুন্দর ফিটফাট ঘরটা। একটা খুন হয়েছে আগের রাত্রে, এরা পিছন দিকে গেছে। এই যে রিজভির বক্তব্যটা একেবারে সত্যি, একেবারেই সত্যি,
পরিকল্পিতভাবে তারা একটা মিটিং করে এটাকে আসলে।
একেবারে পরিকল্পিত। মানে কি, একদম 6 মাস আগের থেকে তারা রেডি করে, 2 মাস আগে সামিরা ঘর থেকে গয়না, প্রায় 200 ভরি গয়না ঘরে ছিল, ওরা আমার বাসায় দাওয়াত খেতে আসছে, পরে গিয়ে জানাইলো কি চুরি হয়ে গেছে। তো কিভাবে চুরি হয়েছে বলে ঘরে বুয়া রেখে গেছিলাম, বুয়া পালাই গেছে। বুয়া কোথায়, কেন পালাই গেল, কিভাবে গেল? যে বুয়ারে আমি দিয়েছিলাম 500 টাকা দিয়া, বলছিলাম আমি বাইরে যাচ্ছি, আমার মাথা ব্যথা করতেছে, প্যারাসিটামল আইনে রাখিস। তো সে প্যারাসিটামল আনতে কেউ তখনকার দিনে 500 টাকা, এখনকার 5000 টাকা, হ্যাঁ 500 টাকা দিয়া কোনো বুয়ারে পাঠায়? ওই বুয়াটা কিন্তু তাদেরই লোক, এবং ঘরের গয়নাকাটি দিয়া ওই পুকুর বাসায় বনানীতে পাঠাইছে। আচ্ছা বাবা, আচ্ছা পরে কথা বলবো এটা। আচ্ছা তারপরে রমনা থানা বলছিল আমার ছেলেকে যে চুরি তো, চোর তো আপনার ঘরের মধ্যে স্যার, এটা বন্ধ করে দেন, নাহলে মান সম্মান নষ্ট হবে। তখন বলছে যে আপনার ফুফু শাশুড়ি বাড়িতে আপনার গয়না আছে, পরে তো মামলা বোধহয় শেষ করে দিচ্ছে।
আচ্ছা, এই যে এই বোরকা পরে আসলে কারা এসেছিল, মানে বোরকা পরে?
এই তো স্টার্ট হলো। এটা আমি জানি না, আমরাই তো প্রশ্ন করতেছি। আমাদের কাছে এখন পাড়া প্রতিবেশী বা যারা দেখছে তারা, এটা আইনের আমাদের মামলার স্বার্থে এখন আর এটা নিয়ে আমি কথা বলবো না, পরবর্তীতে এটা প্রমাণ করা হবে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা যে সংবাদটি আসলে দিয়েছি সেটি হচ্ছে রিজভীর বক্তব্যে আমরা পেয়েছি 12 লাখ টাকা আসলে যে সামিরার মা আসলে দিয়েছে বা
এটা আজকে কেন, এটা 29 বছর ধরে বলছি আমি, 29 বছর ধরে এই রিজভীর সাক্ষীটা পেপারে পেপারে ফেসবুকে ঘুরতেছে। 12 লাখ টাকা 6 লাখ টাকা প্রথম দিছে, তারপরে ওই 6 লাখ টাকা পরে দিছে কার্পেটের নিচ থেকে। আর এই টাকার ইয়েও একটা ছেলে আমাকে ফোন করে, ইমন মারা যাওয়ার পরে 7-8 দিন পরে মনে হয়, বলছে যে ইয়ে আম্মা আপনাদের ড্রয়িং রুমে না বেডরুমে একটা খাকি ব্যাগের মধ্যে ভাইয়া 40 লাখ টাকা তুলছিল ওই গুলশান ব্যাংক থেকে, আর 2 লক্ষ টাকা বাদল খন্দকার তার সাইনিং দিয়ে গেছে ওই দিনের। তো 42 লক্ষ টাকা রাখছিল ভাইয়া, আপনার জন্য নিয়ে যাবে, ওই আমরা এতিমখানা করবো, আমরা শুক্রবারে সিলেট যাওয়ার কথা ছিল, তো সে আমাকে দিবে। আমি বলছি এতিমখানার জন্য জায়গা কিনবো, একটা এতিমখানা করবো, ওইটার টাকা। তো বলছে আম্মা ওইটা ব্যাগ তো পাই নাই,
তার মানে হচ্ছে সালমানের টাকা
ওইটার থেকে 12 লাখ টাকা নিয়ে
দিয়ে সালমানকে হত্যার পরিকল্পনা করা হয়েছে।
হ্যাঁ হত্যা করেছে। হ্যাঁ, ওরা পরিকল্পনা করছে, ওরা ঘরে টাকা পেয়ে গেছে, সামিরা তো ঘরে ছিল, তখন তো সামিরা আছে, সামিরা জানতো টাকা আছে। এবং আরেকটা জিনিস আছে এখানে, শুটিং এর সময় সালমান শাহ যখন ওখানে বউয়ের সাথে পরপর খুটখাট একটু লাগাই দিত, ছোটখাটো ঝগড়া হয়ে যেত, তো এই মনের মেজাজ খারাপ হয়ে যেত। শুটিং শেষ করে বাসায় গেছে, আমার ছেলে কিন্তু আর নামতে পারে নাই। কিন্তু মাঝখানে 12টার পরে সামিরা জোর জার করে সালমান শাহ একটু দরজা বন্ধ করে দিয়ে নিচে গিয়ে আধা ঘন্টা ছিল। নিচে মানে ওই যে ফ্ল্যাট গুলাতে সে রাউন্ড দিছে, তাদের লোকজন ছিল। তারপরে সে দরজা খোলা রেখে ঢুকে গেছে, ওরা এসে আমার ছেলেটাকে ধরে কুস্তি কুস্তি মারামারি যাই হইছে, কোন টাইমে তো কেউ আমরা বলতে পারি না।
যে নারী 30 বছর পার করে দিল মিথ্যা কথা বলে, এর মধ্যে 3 স্বামীও তিনি ভোগ করেছে। তৃতীয় স্বামী আবার তার নিজের বাপেরই বন্ধু। একজন মহানায়কের অবস্থান তার কাছে কি ছিল এতেই তো বোঝা যায়। আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আরামদায়ক জীবন, এইসব প্রস্তুতিদের মানায়, এটাই বুঝলো বাংলাদেশ। রুচি ও মন মানসিকতা তো বুঝলাম। আপনারা চিন্তা করেন কতটুকু রুচির দুর্ভিক্ষ হলে বাবার বন্ধুকে বিয়ে করতে পারে এই সামিরা। চেহারা, লোক, লাক্সারি লাইফস্টাইল দিয়ে দুনিয়া ধোকা দেয়া যায়, ভিতরে কুৎসিত নোংরা চাহিদা কখনো দুনিয়া হাইড করবে না।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলাদেশি চলচ্চিত্রের ক্ষণজন্মা তারকা সালমান শাহর মৃত্যু রহস্য ঘিরে ২৯ বছরের বেশি সময় ধরে চলছে বিতর্ক। কেউ বলেন আত্মহত্যা, কেউ বলেন হত্যা। বছর দুয়েক আগে এক টেলিভিশন সাক্ষাৎকারে প্রয়াত অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক জানিয়েছেন, সালমান শাহর ছিল আত্মহত্যা প্রবণ মানসিকতা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
১৯৯২ সালে মাত্র ২১ বছর বয়সে খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেছিলেন সালমান শাহ। সামিরা ছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরার মেয়ে। সালমানের দুটি সিনেমার পোশাক পরিকল্পনাতেও তিনি অংশ নিয়েছিলেন। সিনেমার স্টাইল ও ফ্যাশন বিষয়ে সালমান প্রায় তার পরামর্শ নিতেন।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
এরপর ২০২৩ সালের ১৯ সেপ্টেম্বর সালমানের জন্মদিন উপলক্ষে একটি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে সামিরাকে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলতে শোনা গেছে যে সালমান শাহ আত্মহত্যা করেছেন। শুধু তাই নয়, সামিরার দাবি আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিল এই নায়ক।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্রথম স্বামী সালমান শাহর আত্মহত্যা প্রসঙ্গে গণমাধ্যমকে দেয়া সেই সাক্ষাৎকারে সামিরা বলেন, তার মানসিকতাই ছিল আত্মহত্যা প্রবণ। তিনি বলেন, এর আগেও তিনবার সুইসাইডের চেষ্টা করেছে সালমান শাহ। প্রমাণ হিসেবে মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে সেটা জানা যাবে বলেও জানায় সামিরা, কারণ সেখানে তার আত্মহত্যার আরও দুবারের রেকর্ড রয়েছে। সামিরা বলেন, আরেক হাসপাতালে আছে সালমান শাহ আত্মহত্যার তৃতীয় রেকর্ড। আর এই তিনটাই সামিরার সাথে বিয়ের আগের ঘটনা বলে জানায় সামিরা। আর এই তিন আত্মহত্যার কারণ হিসেবে সামিরা বলেন, একবার সালমান শাহ নিজের মায়ের সঙ্গে ঝগড়া করে করেছিল, আরেকবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য করেছে, আরেকবার অন্য একটি ঘটনায় সে আত্মহত্যার চেষ্টা করেছিল। সালমান কেন আত্মহত্যা প্রবণ হয়ে উঠলেন সেই ব্যাখ্যা দিতে গিয়ে সামিরা বলেন, ইমন কিন্তু ছবিতে কেরিয়ার করতে চায়নি, সে পড়াশোনা করতে চেয়েছিল। এরশাদ, হুসাইন মোহাম্মদ এরশাদ ও নীলা চৌধুরীকে নিয়ে এক ঘটনায় নীলা চৌধুরী জেলে যান। তিনি ময়মনসিংহ কারাগারে থাকা অবস্থায় ইমন একদিনও তার মাকে দেখতে যায়নি। সামিরার দাবি, সালমান শাহ কিন্তু তার মাকে মা বা আম্মা বলে ডাকতো না, বলতো মহিলা। লোকজনের সামনে অবশ্য ওভাবে বলতো না বলেই জানায় সামিরা। তাছাড়াও সালমান শাহর মা নীলা চৌধুরী যখন শুটিং সেটে যেতেন, ইমন বলতো মহিলা আসছে। সেটা শুনে ডলি জহুর আন্টি একদিন তাকে বকাও দিয়েছিল বলে দাবি করেন সামিরা।
তুমি ছাড়া ভালো লাগে না।
Desk report, ATN news.
Salman Shah, এটা আসলেই মানে একটা মানে এক প্রকার অবাক করা বিষয় যে 29 বছর পরে এসেও কিন্তু ন্যায় বিচার পাওয়া যায়। যদি কেউ কোনোভাবে পাপ করে থাকে বা অতীতে কোনো রেকর্ড থেকে থাকে, তার পাপের প্রায়শ্চিত্ত বা পাপের ফল তিনি এটা একদিন না একদিন অবশ্যই পেতে হবে। সালমান শাহ এই যে বিষয়টাকে কেন্দ্র করে সেটা অবশ্যই আবারও প্রতীয়মান হয় যে অপরাধী অপরাধ যেভাবে করুক, যখনই করুক, যেভাবে করুক, পালিয়ে থাকুক, অবশ্যই তাকে কিন্তু বিচারে কাঠগড়া দিতে হবে এবং শাস্তি সে অবশ্যই পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতগুলো মন্তব্যগুলোর মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।